আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব ইন্ডিয়ান ডেক্সসন ট্যাবলেট নিয়ে। ইন্ডিয়ান ডেক্সসন ট্যাবলেট নিয়ে অনেকে অনেক জায়গা থেকে কমেন্ট করেছেন, রহিম ভাই, আমরা গরুকে মোটা তাজা করার জন্য আগে অনেক সময় আমরা ইন্ডিয়ান ডেক্সসন ডেক্সামেথাসন ট্যাবলেট খাওয়াইছি গরুকে। তো খাওয়াইলে মোটামুটি গরু শুধু ওই ট্যাবলেট দিয়ে গরু মোটা তাজা করা সম্ভব হয়েছে বা করা গেছে। তো আসলে আপনি কখনো আপনার চ্যানেলে ইন্ডিয়ান ডেক্সসন ট্যাবলেট নিয়ে কখনো আলোচনা করেন না। তো আসলে ইন্ডিয়ান ডেক্সসন ট্যাবলেটের কার্যকারিতা কি এবং ক্ষতি কি, লাভ কি, বিষয়টা এই বিষয়ে যদি একটা ভিডিও বানাইতেন খুব খুশি হইতাম। তো যাই হোক, আমি আপনাদের কমেন্টের উপরে নির্ভর করে আমি একটা ভিডিও বানাইতেছি, সেটা হলো ইন্ডিয়ান লাল সাদা ট্যাবলেট নিয়ে। তো এটা খাওয়ালে আপনার কি হবে, না খাওয়ালে কি হবে, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে আলোচনা। তবে আমি শুরুতে একটা কথা বলবো, আপনারা যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, সবার আগে ভিডিও পেতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভিডিওটা কখনো টানে টানে দেখবেন না, স্কিপ করবেন না। যদি ভিডিওটা টানে টানে দেখেন তাহলে আমি কোন জায়গায় কোন কথা বলে গেলাম আপনি কিন্তু বুঝতে পারবেন না, জানতে পারবেন না। আপনার বাড়িতে থাকা অ্যানিমেল, গরু, পশু প্রাণীগুলো আপনি যদি নিজে চিকিৎসা করতে চান বা আমার দেওয়া ভিডিও থেকে আপনি কিছু শিক্ষা অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি আর ভিডিও বড় করব না, আমি চলে যাব মূল আলোচনায়। তো আমি শুরুতেই আলোচনা করতেছি, যারা আপনারা গরুকে মোটা তাজা করেছেন বিভিন্নভাবে, আপনার ইনজেকশন দিয়ে, ফ্যাট পাউডার দিয়ে বিভিন্নভাবে মোটা তাজা করেছেন, কিন্তু তারপরেও অতটুকু রেজাল্ট কিন্তু হয়তোবা হয়নি। তো এখন আমি যে প্রোডাক্টটা আপনাদের সামনে উপস্থাপন করতেছি বা যে প্রোডাক্ট সম্পর্কে কথা বলবো, আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু দুই কালার হয়। আমার হাতে আপনারা দেখতে পারতেছেন, আমি একটু জুম করে দেখাই, আপনারা দেখতে পারবেন। দেখুন আপনারা, ডেক্সসন ট্যাবলেট, ডেক্সসন, এটা হলো ইন্ডিয়ান ট্যাবলেট ডেক্সসন। তো আসলে একটা গরুকে মোটা তাজা করলে এরকম ট্যাবলেট লাগে, লাল এবং সাদা। এই লাল সাদা এই দুইটা ট্যাবলেটই একটা গরুকে মোটা তাজা করার জন্য খুবই কাজ করে। এটা কিন্তু মূলত শুধু গরুই খায় না, ম্যাক্সিমাম মানুষও খায়। এটা কিন্তু মূলত মানুষের ট্যাবলেট। সেটাই অনেকে গরুকে খাওয়ান, খাওয়ালে গরু মোটা তাজা হয়, স্বাস্থ্য হয়, ফ্যাটেনিং হয়। এই লাল সাদা ট্যাবলেট যদি আপনি গরুকে খাওয়ান তাহলে হ্যাঁ গরু মোটা তাজা হবে। গরু আপনার যারা 3 মাস মেয়াদি গরু পালেন, অনেকে এসব খাওয়ান, আমাকে কমেন্ট করে বলেছেন অনেকেই যে দাদা আমি তো ইন্ডিয়ান ট্যাবলেট গরুকে খাওয়াই, খাওয়াইলে গরু অল্প সময়ের ভিতরে গরু মোটা তাজা হয়। হ্যাঁ, এই ট্যাবলেটটা যদি আপনার গরুকে খাওয়ান, লাল সাদা দুটোই খাওয়াইতে হবে, যদি খাওয়ান তাহলে গরু মোটা তাজা হবে 100%। এটা দিলে এর সাথে আলাদা কোনো ইঞ্জেকশন, ট্যাবলেট, বলাস এবং পাউডার কোনো কিছুর প্রয়োজন নাই, সব ঠিক আছে। এটা দিলে ছাগলকেও যদি আপনি খাওয়ান, গরুকে খাওয়ান, যারা কুরবানি গরুকে সব জিনিসগুলো আপনারা খাওয়ান, হ্যাঁ অনেকে হয়তো খাওয়াছেন, মোটা তাজার জন্য খাওয়াইছেন, উপকারও পাইছেন, গরু মোটা তাজাও হয়েছে, স্বাস্থ্যও হয়েছে, হবে। কিন্তু এবার আসেন এটা খাওয়াইলে কতটুকু লাভ হবে আর কতটুকু ক্ষতি হবে, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে আলোচনা। যে যেখান থেকে দেখছেন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা যারা এটা গরুকে খাওয়ান, এই লাল সাদা ইন্ডিয়ান ডেক্সসন ট্যাবলেট যারা গরুকে খাওয়ান, গরু 100% মোটা হবে, এটা আমিও সত্য বলতেছি, এটা শিওর, এর ভুল নাই, গরু মোটা তাজা হবে। কিন্তু এই ট্যাবলেট দিয়ে যদি গরুকে আপনি মোটা তাজা করেন, এই গরুটা যারা টার্গেট নিচ্ছেন 3 মাস আমি গরু লালন পালন করব বা 3 মাস পর পর গরু আমি ছেড়ে দেব, তাদের উদ্দেশ্যে আমি বলছি, যারা এটা খাওয়ান, আমি তাদেরকে ক্লিয়ারভাবে একটা কথা বলতেছি, আপনি যারা গরুকে এই ট্যাবলেটগুলো খাওয়ান তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাদের জন্য লাভ হবে এবং বুঝতে পারবেন আপনি এটা খাওয়ালে কি হবে, না খাওয়ালে কি হবে। এটা খাওয়াবেন আপনার গরু মোটা তাজা হবে স্বাভাবিক, কিন্তু 3 মাসের অধিক আপনার গরু তার বেশি পালতে পারবেন না। যারা 3 মাস মেয়াদি গরুকে এই ডেক্সসন ট্যাবলেট খাওয়ান, 3 মাস পরেই আপনার গরুকে আপনার যে টার্গেট, আমি কুরবানি হাটে আমার গরু বিক্রি করব, কুরবানি হাটে যদি আপনার গরু এটা খাওয়ানকালীন আপনার গরুটা মোটা তাজা হয়েছে, স্বাস্থ্য হয়েছে, কিন্তু 3 মাস হয়ে গেছে আপনার গরু সামনে কুরবানি হাটে অথবা যে কোনো বাজারে হাটে বিক্রি করবেন, আপনাকে 100% এটা খাওয়ানোর 3 মাস পরে অর্থাৎ টাইম মধ্যে আপনাকে গরু বাজারজাত করতে হবে।
এখন হয়তো বলবেন, ভাই আমি যদি 3 মাস পরে যদি না বিক্রি করি তাহলে কি হবে, আর না করলে কি হবে? আপনি যদি 3 মাস পরে গরুটা বিক্রি করে দেন তাহলে তো হয়েই গেল, আর যদি বিক্রি করে না দেন সেই ক্ষেত্রে আপনার গরুটা হয়তোবা দেখা গেল একটু ঝুঁকিপূর্ণ হবে। যেমন এই ট্যাবলেটটা খাওয়াইলে গরুর মাথার উপর সারাক্ষণ ফ্যান দিতে হবে, গরুকে 1 থেকে 2 দিন পর পর বা প্রতিদিন কন্টিনিউ গরুকে গোসল করাতে হবে। এটা ডেক্সসন ট্যাবলেট অর্থাৎ ডেক্সামেথাসোন গ্রুপ যেটা, এটা অনেক মানুষে খায়, মানুষের শরীরে লিভারে দেখবেন অনেক সময় পানি জমে যায়, লিভারে পানি জমে যায়, কিডনিতে পানি ভর করে, রস ভর করে। সেই ক্ষেত্রে মানুষ কিন্তু অতি দ্রুত কি হয়, মোটা তাজা হয়, স্বাস্থ্য হয়। এটা খেলে মানুষের খাবার রুচি দ্বিগুণ হবে। ঠিক গরুর বেলাও তাই। যদি আপনি কোনো গরুকে খাওয়ান, সে গরুটা মোটা তাজা হবে অল্প সময়ের ভিতরে, অল্প সময়ের ভিতরে মোটা হবে, স্বাস্থ্যবান হবে, অধিক স্বাস্থ্যবান হবে, মাংস বৃদ্ধি হবে। কিন্তু খাওয়ালে আপনাকে গরু 3 মাসের ভিতরে ছেড়ে দিতে হবে। যদি আপনি না ছেড়ে দেন, এই গরুটা ভবিষ্যতে পরবর্তীতে কোনো সমস্যা হতে পারে, ভবিষ্যতে গরুটা অ্যাক্সিডেন্ট করতে পারে। কেননা এটা ডেক্সামেথাসোন, এটা সর্বপ্রথম গরুর কিডনির উপরে একটা প্রেশার করবে, চাপ করবে, ওয়েট করবে। সাধারণত কিডনির উপরে চাপ করবে, এছাড়া গরুর লিভারের উপরে একটা প্রেশার ভর করবে, কিডনি ফুলে যাবে, গরু স্ট্রোক করে মারাও যেতে পারে। তো আমি মনে করব যারা এই ওষুধটা খাওয়ান, তারা এটাতে যারা গরু মোটা তাজা করেন বা করে আসতেছেন, এ যাবত কোনো সমস্যা হয়নি, তবে খুব সাবধানে আপনারা চিকিৎসা করবেন। এই ট্যাবলেটটা দিয়ে খুব সাবধানে চিকিৎসা করবেন। এটা যেমন আপনার ভালোর দিক কাজ করবে, তেমন আপনার বিপরীত দিকেও কাজ করতে পারে। এই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। তো বন্ধুরা, আসলে ভিডিওটা দেখে যদি আপনি কোনো কিছু শেখার মতো উপকৃত হয়ে থাকেন যে না, ভিডিওটা দেখে আমি শুনে বুঝলাম যে এটা খাওয়ালে কি হবে, না খাওয়ালে কি হবে, যদি আপনি ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন, তবে কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, বিদায় নেব। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা এক্ষুনি চ্যানেলটি সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি অন করে রাখুন এবং স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সঙ্গে কথা বলতে পারবেন। যদি বলেন ভাই আপনার সঙ্গে আমি কথা বলবো, আপনার কোনো প্রশ্ন আছে, অবশ্যই আপনি আমাকে করবেন, আমি আপনার প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করব। তবে অনেকেই বলে থাকেন ভাই আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ফাইল, ভিটামিন, বিভিন্ন কিছু গরুর জন্য আপনি ভিডিও দেন, ভিডিওগুলো আমাদের ভালো লাগে, হ্যাঁ ওষুধগুলো ভালো কাজ করে, কিন্তু এই ওষুধগুলো অনেক সময় আমাদের এলাকার ফার্মেসিতে পাওয়া যায় না। তো কিছু কিছু ওষুধ যদি আমরা দোকানে এলাকার ফার্মেসিতে যদি আমরা না পাই, তো ধরুন যদি কোনো ওষুধ আপনার কাছ থেকে আমরা কেমনে পাবো বা আপনি কি সংগ্রহ করে দিতে পারবেন? তো ভাই, আপনার যদি আসলে মেডিসিনের কোনো প্রয়োজন হয়, আমার নাম্বার দেওয়া আছে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমার সাথে কথা বলবেন, আমি চেষ্টা করব আপনাকে মেডিসিন দেওয়ার জন্য, গরু মোটা তাজা করার জন্য, স্বাস্থ্যবান হওয়ার জন্য, কৃমিনাশক, ভিটামিন, যে কোনো রোগের বিষয়ে আপনি আমাকে ইনফরমেশন করতে পারেন, আমি আপনাকে অ্যান্সার করব। প্লাস যদি আপনার মেডিসিন লাগে, প্রয়োজন হয়, আমি আপনাকে কোরিয়ার সার্ভিসে আপনাকে সেবা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ রহিম বাদশা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।